আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি চাঁচকৈড় হাটের পেঁয়াজের বাজারে। আজকে পেঁয়াজ বিক্রয় হচ্ছে কি দামে দেখাবো আপনাদেরকে। পাইকারি পেঁয়াজ বিক্রয় হয় এই হাটে। হাটটিতে বেশ পেঁয়াজের আমদানি কম লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু দেখি আজকে দাম কেমন। আর যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর খুবই খুবই ভালো লাগছে আপনাদের সাথে আজকে উপস্থিত হতে পেরে এবং দেখাবো আজকে কি দামে পেঁয়াজ বিক্রয় হচ্ছে। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন একটি ফলো দিয়ে রাখবেন। দেখি, আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজ বেচছেন?
হ্যাঁ বেচছি 2450।
কত করে বাবা? 2450।
হ্যাঁ আজও রেখে দিই।
আচ্ছা আচ্ছা, 2450। ঠিক আছে কাকা। কাকা 2450 করে বিক্রয় করেছে পেঁয়াজ, শুনতে পারলাম। তাহলে কি বেচা হয়ে গেছে? বড় পেঁয়াজ কত করে বেচলেন?
2700।
2700। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখলেন এই
আর নগদে বেচছে 1800।
কোনগুলা? ছোটগুলা? ছোটগুলা। আচ্ছা, 2700 করে বিক্রয় হয়েছে। দেখুন এই বড় পেঁয়াজগুলো, ওইগুলা হোটেল পেঁয়াজ বলে আর কি।
বড় পেঁয়াজ।
হ্যাঁ, 2700 টাকা বিক্রয় হয়েছে। সব পেঁয়াজ বেচা শেষ, কি দেখাবো। সালামু আলাইকুম, বিক্রয় হয়ে গেছে ভাই? কত করে? 2700 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই আপনারটা বেচা হয়নি এখনো? আমি দেখছি সব হাটের পেঁয়াজ বেচা শেষ। 2700 বলছে, দেন নাই এখনো। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন যে আরো কি? কত চাইছেন দাম? 800, 100 টাকা ঠেকে আছে। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, প্রায় সব পেঁয়াজ বিক্রয় শেষ দেখছি। সবাই বস্তার মুখ বেঁধে রেখেছে, এখনো নিয়ে যায়নি। মানে আজকে পেঁয়াজের হাট খুব দ্রুতই শেষ হয়ে গেছে। আমার আসতে দেরি হয়নি, এই ঠিকই রয়েছে।
30।
বাবাজি কি দাম বলে এগুলার?
এটা 600 করছে বা।
2600।
হ্যাঁ,
সব কি একই নাকি ওগুলি বেশি ফেলেছে?
2800 উপর বাজার গেল, উপর বাজার 2800 নিচে। আমরা আইছি পরে তো।
পরে আসছেন। আর ওপর বাজার 2800 করে গেছে।
হ্যাঁ,
পেঁয়াজই তো শেষ দেখতেছি, নাই কো আর দুই তিনজন আছে।
কেনা বেচা শেষ। 2000 কম একখান পাই ধরছে। কিনবো না আমি, কিনবো না।
খারাপ আছে রে বাবা।
যা আছে আছে দেখছি তো।
পেঁয়াজের পরীক্ষা চলছে, ব্যবসায়ী পরীক্ষা করে সে দাম বলবে। ২৩৫০ টাকা পর্যন্ত দাম বলেছে, কিন্তু সে এখনো সম্মত হয় নাই।
না 2500 নেবেন।
সব পেঁয়াজ তুমি
আমি পেঁয়াজ, আমি ওই জন্য আজে বাজে কথা কইনি, আমি 2500 টাকা ঠিক দিতেছি।
কি করলো কি কথাবার্তা আমার কি করলো আমার কত
না ঠিকই আছে, আমি ওই জন্য আপনার কাছে 2500 কথা করছি, সবার কাছে 2500 তাই কইনি মুরব্বী।
২৩৫০ টাকায় সে এখনো রাজি হয়নি বিক্রয়ের জন্য। হাটের পরিবেশ খোলাভাবে এভাবে বেচা কেনা হয়ে থাকে, উন্মুক্ত ভাবে। বেচে ফেলছেন কত করে?
ভাই 2800।
২৮০০ করে বেচছেন। আচ্ছা, এটাই কি ওপর বাজার নাকি আজকে?
2800ই মনে হয় বেশি গেছে বাজার, 28-এর বেশি কমই।
হুম, খুব ভালো কোয়ালিটি হলে হয়তো একটু বেশিও থাকতে পারে।
28, 29 এরকম।
শুনলেন ২৮০০ সর্বোচ্চ বাজার পাওয়া গিয়েছে। ভাই বেচা কেনা শেষ? কত করে বেচলেন?
2650 টাকা
২৬৫০ টাকা করে। আজকে পেঁয়াজ শেষ দেখতেছি, এখনই বেচা শেষ, আমদানি একদমই কম আজকে।
আমদানি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে চাঁচকৈড় হাটের পেঁয়াজের আপডেট। পেঁয়াজ কিন্তু বিক্রয় হচ্ছে সর্বোচ্চ ২৮০০ টাকা করে আমরা দেখলাম। বেশ চাহিদা রয়েছে পেঁয়াজের, কারণ আজকে আমদানিটা কম। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই অবশ্যই আপনারা যারা নতুন আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য বেশ মহামূল্যবান। আজকে এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।